প্রিয় ভক্তবৃন্দ, সামনে দুর্গাপুজো, সেই উপলক্ষে আজকে আমি মা দুর্গার চণ্ডীপাঠের কিছু অংশ আপনাদের পাঠ করে শোনাচ্ছি। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখন আমি আপনাদের সামনে চণ্ডীপাঠের বিশেষ কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতঃ অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমেশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা মহিষ্যরূপেণ যতস্থিতাসি অপাংশরূপস্থিতয়দপজ্যতে কৃতস্নমলঙ্গবীর্যে তাং বৈষ্ণবী শক্তিরনন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তমেতৎ তাং বৈ প্রসন্না ভুবি মুক্তিহেতু। নৃসিংহরূপেণ অগ্রেণ হন্তুং দৈত্যান কৃতোদ্যমে ত্রৈলোক্যত্রাণসহিতে নারায়ণে নমস্তুতে। কিরীটিনী মহাবজ্রে সহস্রনয়নোজ্জ্বলে বৃত্রপ্রাণ হরিচন্দ্রী নারায়ণী নমস্তুতে। দংষ্ট্রকরালবাদনে শিরমালাবিভূষণে চামুণ্ডমুণ্ডমাথনে নারায়ণে নমস্তুতে। লক্ষ্মীলজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সদে ধ্রুবে মহারাত্রি মহাবিদ্যে নারায়ণে নমস্তুতে। সর্বস্ব রূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যস্ত্রাহি নো দেবী দুর্গে দেবী নমস্তুতে। জ্বালাকরালমত্তগ্রম শেষাসুরসূদনম ত্রিশূলং পাতু ন ভীতির্ভদ্রকালী নমস্তুতে। হীনস্তি দৈত্যতেজাংসি শনেনাপূজ্য যা জগৎ সা ঘণ্টা পাতু ন দেবী পাপেভ্যঃ সুতানিব। ভক্তবৃন্দ, আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। নেক্সট এপিসোডে আবার চণ্ডীপাঠের কিছু অংশ নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। নমস্কার, ধন্যবাদ।